রাজ্যে ইটভাটা শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে বিভিন্ন সমস্যা নিয়ে ইতিপূর্বে শ্রম কমিশনারকে ডেপুটেশন দেওয়া হয়েছিল, কিন্তু ইদানিং কিছু মর্মান্তিক ঘটনায় সংঘটিত হওয়ার পরিপ্রেক্ষিতে পুনরায় ডেপুটেশন প্রদান করা হয়। ঘটনায় প্রকাশ মেলাঘর মহকুমার এলাকায় পুটিয়া এস এইচ বি আর ইটভাটায় মালিকপক্ষ মজুরি চাওয়ার অপরাধে কিছু পরিযায়ী শ্রমিককে মারধর করে। তারা বিশালগড় কোর্টে এসে নালিশ করায় বিচারক মজুরি পাওয়ার পক্ষে রায় দেয়। এই ঘটনার পরিপ্রেক্ষিতে শ্রমিক ইউনিয়নের দাবি অবিলম্বে বকেয়া পারিশ্রমিক শোধ করতে হবে এবং অভিযুক্ত মালিকদের গ্রেপ্তার করতে হবে। দ্বিতীয় আরেকটি ঘটনা ধর্মনগর মহকুমায়। এখানে একটি ইটভাটায় গাড়ি দুর্ঘটনায় জনৈক শ্রমিকের শিশু সন্তানটি মারা যায়। নেতৃত্বের দাবি করে এই ঘটনায় তদন্ত করতে হবে এবং শিশুটির পরিবারকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে। নেতৃত্ব মনে করেন একাংশ ইটভাটার মালিকের শ্রমিকদের মজুরি না দিয়ে অন্যায় করছে। সরকার এ ব্যাপারে উদাসীন। অবিলম্বে শ্রমিকদের শোষণ করা বন্ধ করতে হবে। গতকাল মাটি চাপা পড়ে সোনামুড়া মহকুমার একজন শ্রমিক মারা যায় এবং দুজন শ্রমিক আহত হয়। এদেরও পর্যাপ্ত ক্ষতিপূরণ দিতে হবে। নেতৃত্ব বলেন, সরকারের অপদার্থতার কারণে এই সমস্যা হচ্ছে। যদি সরকার উপযুক্ত পদক্ষেপ না নেয় তাহলে বৃহত্তর আন্দোলনে গড়ে তোলা হবে।
আমরা আজকে ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়ন রাজ্য কমিটি রাজ্য কমিটির পক্ষ থেকে এবং সি ডাব্লিউর পক্ষ থেকে আমরা শ্রম কমিশনার নিকট গেছি এই জন্যে যে রাজ্যের মধ্যে কিছু কিছু বার্তা মর্মান্তিক ঘটনা সংঘটিত হচ্ছে। আমরা গত পঁচিশে ফেব্রুয়ারি আমরা দাবি সনদ দিয়েছিলাম যে ইটভাটাগুলিতে শ্রমিকরা যাতে বঞ্চনার শিকার না হয়, তাদের উপর যাতে অন্যায় অবিচার না হয় এবং তাদের ন্যায্য মজুরি দেওয়া হয় এবং তাদের যা যা সমস্যাগুলি এগুলি যাতে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করা সমস্যার সমাধানের জন্যে। আমরা দেখছি গত কয়েকদিন যাবৎ বাট্টাগুলিতে বিভিন্ন ঘটনা ঘটছে। কোনো কোনো বাট্টা গত পঁচিশে ফেব্রুয়ারি এটা মেলাঘর মহকুমার মধ্যে ঘটনা, এটা বক্সনগরের ঘটনা। পুটিয়া এস এইচ বিআই ইটভাট্টা, সে বাট্টা শ্রমিকরা কাজ করছিল, এতে মাইগ্রেন্ট শ্রমিক প্রচুর শ্রমিক কাজ করে বাট্টা, এই বাট্টায় এই মাইগ্রেন্ট শ্রমিকদের মজুরি দিচ্ছে না মালিকরা। এরা ঘুরছে, বারবার যাচ্ছে, আবেদন নিবেদন করছে, অনুরোধ জানাচ্ছে, কিন্তু মালিকরা মজুরি দিচ্ছে না। এবং শেষ অবধি গত পঁচিশ তারিখে মালিক পক্ষ এরা শ্রমিকদের মজুরি দেয় তো দেয়নি, অথচ শ্রমিকরা কেন মজুরি দাবি করছে, মজুরি চাইছে, তার জন্য মালিক, দুজন মালিক সম্ভবত ওখানে ছিলেন, মালিকরা শ্রমিকদের উপর দৈহিকভাবে আক্রমণ করে, প্রচণ্ড মারধর করে। শ্রমিকরা এরপর দল বেঁধে এরা বিশালগড় চলে আসে পায়ে হেঁটে, বিশালগড়ে কোর্টে যায়, কোর্টে গিয়ে বিষয় জানায়, তখন বিচারক থানাকে ডাকে এবং প্রয়োজনীয় ব্যবস্থা নিতে বলে।
আমরা এই বিষয়ে বলছি, আজকে দাবিতে বলেছি আমরা অবিলম্বে এই বার্তা ঘটনার জন্য তদন্ত করতে হবে। শ্রমিকদের যত প্রাপ্য শ্রমের মজুরি সব মিটিয়ে দাও এবং তার সাথে যে মালিকরা শ্রমিককে মারিছে, ফিজিক্যালি অ্যাসাল্ট করেছে, সে মালিকদের গ্রেপ্তার করতে হবে, এই দাবি আমরা করেছি। দ্বিতীয় বিষয় আমরা রেখেছি, গতকাল একটা ঘটনা ঘটে, মর্মান্তিক ঘটনা। এটা উত্তর ত্রিপুরা ধর্মনগরে মঙ্গলখালী পঞ্চায়েত, সেখানে বাট্টা আছে এমবিআই বাট্টা। সেই বাট্টাতে মাইগ্রেন্ট শ্রমিকরা কাজ করে প্রচুর। লোকাল শ্রমিক আছে, কিন্তু মাইগ্রেন্ট শ্রমিক প্রচুর আছে। সে বাচ্চা মাইগ্রেন্ট শ্রমিকদের পরিবারের বাচ্চারা থাকে। চার বছরের একটা বাচ্চা শিশু, সে বাট্টার মধ্যে ছিল। বাট্টা থেকে গাড়ি ইট বোঝাই করে বেরোচ্ছে, এই বাচ্চা শিশুকে চাপা দিয়ে যায় এবং বাচ্চা শিশুরা ঘটনাস্থলে মারা যায় বাট্টার মধ্যে। তা আমরা বলছি এই ঘটনা তদন্ত করে করতে হবে এবং যেই শিশু মারা গেছে তার পরিবারকে পর্যাপ্ত সাহায্য দিতে হবে এবং এই ধরনের দায়িত্বজ্ঞানহীন কাজের যথাযথ ব্যবস্থা গ্রহণ করতে হবে। এটা আমরা দাবিতে রেখেছি। আমরা আমরা দাবিতে রেখেছি বাট্টাগুলিতে বিভিন্ন ঘটনা ঘটছে, একাংশ বাট্টা মালিক, একাংশ মালিক এরা অমানবিক ঘটনা শ্রমিকদের প্রতি করছেন, কাজ করছে, শ্রমিকরা টাকা পাচ্ছে না, টাকা দিচ্ছে না, হিসাব করছে না, পূর্ণাঙ্গ হিসাব করার জন্য ভূমিকা নিচ্ছে না, লেবার ডিপার্টমেন্টে যাচ্ছে না, লেবার ডিপার্টমেন্ট আধিকারিকরা বার্তা গিয়ে এই বিষয়গুলো দেখছে না এবং তারা থেকে ওই সব কাজ করছে না। এবং একইভাবে রাজ্য সরকার সম্পূর্ণ উদাসীন, একটা দায়িত্বহীন সরকার আছে রাজ্যে, অবদত্ত দায়িত্বহীন সরকার, শ্রমিক বিরোধী সরকার, শ্রমিকদের সর্বনাশকারী সরকার, এটা মেনে নেওয়া যায় না। আমরা এই জন্যে বলছি অবিলম্বে কার্যকরী ব্যবস্থা গ্রহণ করো। একই সাথে আমরা বলছি যে গতকাল একটা ঘটনা ঘটেছে সোনামুড়া মহকুমা মেলাঘরে, মেলাঘরে কাঠালিয়া গ্রাম পঞ্চায়েতে একটা রাস্তা কাজ হচ্ছিল, এটা সরকারি কাজ, সেখানে বস কালভার কালভার লাগানোর কাজ চলছিল, ওখানে নির্মাণ শ্রমিকের কাজ করছেন। কাজ করার সময় সেখানে মাটি ধসে পড়ে, এতে ঘটনাস্থলে একজন নির্মাণ শ্রমিক মারা যায়, দুইজন গুরুতর গুরুতর আহত হন। এই যে ঘটনা হলো, দায়িত্বহীনভাবে শ্রমিকদের দিয়ে কাজ করানো, নিরাপত্তা বিষয় না দেখা, সুরক্ষার গ্যারান্টি না করা, এর জন্য শ্রমিকের মৃত্যু হওয়া, আহত হওয়ার ঘটনা, এগুলো পূর্ণ তদন্ত করতে হবে। এমন মৃত শ্রমিক তার পরিবারকে পর্যাপ্ত আর্থিক সাহায্য দিতে হবে এবং যারা আহত হয়েছে চিকিৎসার সমস্ত দায়িত্ব দিতে হবে সরকারকে। তা আমরা এই বিষয়গুলি তুলে ধরেছি। আমরা বলছি যাতে একটা ঘটনা রাজ্যের কোথাও না ঘটে তার ব্যবস্থা গ্রহণ করা অতি দ্রুত। অবদত্ত সরকার এদের এই ধরনের দায়িত্বহীন ভূমিকা আমরা মেনে নেব না এবং এগুলি চলতে থাকলে রাজ্যের বুকে বৃহত্তর আন্দোলন আমরা করতে বাধ্য হব, এই দাবি আমরা জানিয়েছি।
কি বলেছে?
শ্রম কমিশনার পক্ষে ডেপুটি শ্রম কমিশনার ছিলেন, উনি বলছেন দাবিগুলি যথার্থ, যুক্তিগ্রাহ্য দাবি, অমানবিক ঘটনা এগুলি, আমরা অবিলম্বে এই ব্যবস্থা নেওয়ার জন্য প্রয়োজনীয় কার্যকরী পদক্ষেপ গ্রহণ করব।
কার তরফ থেকে আজকের এই ডেপুটেশন? আপনারা না না আপনারা কার তরফ থেকে আজকে এই ডেপুটেশনটা দিয়েছেন?
লেবার ডিপার্টমেন্টের শ্রম কমিশনার সিআইটিইউ অনুমোদিত ত্রিপুরা ইটভাটা শ্রমিক ইউনিয়ন এবং সিডব্লিউআর পক্ষ থেকে।
ধন্যবাদ, thank you.